আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে যে কবিরাজি কাজে লাগে এমন কয়েকটি গাছ আপনাদের দেখাবো এবং কিছু আলোচনা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন, সামনে যেন আরও কেউ ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো চলুন শুরু করা যাক। আমি আপনাদের মাঝে শুরু করি। কবিরাজি সমূহ আমি আপনাদের জন্য, এটা আমারই মানে গাছ লাগানোর একটা স্থান, আপনাদের দেখাই। প্রথম কথা হচ্ছে এই যে এটা দেখেন, এটা কিন্তু বৈজ্ঞানিক নাম অ্যালোভেরা, বাংলাতে বলা হয় ঘৃতকুমারী। আর তার ওখানে আছে আরও কিছু গাছ, যাই হোক আমি আপনাদের দেখাই। তো এই গাছের বিভিন্ন উপকারিতা আছে। তো এই গাছ নিয়ে আমাদের অত আলোচনা নাই, আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ গাছ দেখাবো। এই যে এই দেখেন, এটা হচ্ছে শ্বেত লজ্জাপতি। এই যে দেখেন শ্বেত লজ্জাপতি চিনতে পারবেন, এই যে এই যে সাদা, একেবারে সব কিছু সাদা। আশা করি দেখতে পাচ্ছেন, এই যে পাতায় হাত দিলে চলে যায়। সাদাটাই বেশি কাজে লাগে, আপনারা সাদাটাই চেষ্টা করবেন। আর এর ফুল দেখে বেশি চিনে যায়। আচ্ছা, লালটাও আপনাদের দেখাই আমি, সঙ্গে থাকেন। এই যে চলে আসছে, এই যে লালটা দেখেন, এই যে লালের ডালগুলো কিন্তু এই যে লাল লাল হবে। এই যে দেখেন, এই যে লালের ফুল হয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। এই যে আচ্ছা, এই গাছগুলো বিভিন্ন কাজে লাগে, কাজে অবশ্যই জানেন, বশীকরণ কাজে এটা বেশি ব্যবহার করা হয়। আর এর মধ্যে আরও দেখাই, এই যে এই গাছটা, এই যে এই ঘাসটা দেখছেন, এটা গাছটার নামটা আমি ভুলে যাচ্ছি, তবে এটা বশীকরণ কাজে ব্যবহার হয়। এটা হচ্ছে ব্যাঙের জিভ লাগে, এর সঙ্গে মিক্স করে এটা কাজটা করতে হয়। আচ্ছা, তারপর আপনাদের দেখাই, কোনো মানুষ যদি অজ্ঞান হয়ে যায়, এই যে দেখেন, এটাকে সজনে গাছ বলে আমি দেখাতে পারছি। এই যে দেখেন সজনে গাছ, তো এই গাছের ছাল নিয়ে গিয়ে নাকে দিলে ওর মানে বেহুশ রোগী সুস্থ হয় আর হুঁশে আসে আর কি। আচ্ছা, তারপর আপনাদের দেখাই, হ্যাঁ এই যে এটা হচ্ছে করলা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। করলা গাছ আমরা সচরাচর খাই, কিন্তু তান্ত্রিক ক্রিয়ার জন্য, বিচ্ছেদ কাজের জন্য করলার পাতা এবং লবণ দিয়ে বিচ্ছেদ ক্রিয়ার কাজ করা হয়, খাওয়ানো ওষুধ বানানো হয়। কোনো সাইড এফেক্ট করবে না, এটা অবশ্যই আপনারা যারা জানেন তারা কাজ করতে পারবেন। আচ্ছা, আপনাদের আরও দেখাই, দেখ দেখতে থাকেন। একটা গুরুত্বপূর্ণ গাছের বিষয় আপনাদের মাঝে শেয়ার করবো আরও। আচ্ছা, এই যে এটা দেখেন, এই এই সবগুলো, এগুলো কিন্তু পাথরকুচির গাছ। এই যে আপনাদের মাঝে পাথরকুচি ভিডিও নিয়ে আসছিলাম, যে এই গাছ পাথরকুচি আমার লাগানো আছে অনেকটাই।
হ্যাঁ, তো যাই হোক, আপনাদের মাঝে আর একটা গাছ দেখাই। এই যে এটা তো আপাং গাছ, আপনাদের আমি সামনে দেখিয়েছিলাম, এগুলো সব আমার আমি ইয়ে করেছি, রোপণ করেছি। আচ্ছা, আপনাদের যে গুরুত্বপূর্ণ গাছ একটা আর বিষয় দেখাবো, যেগুলো ওষুধ গাছের শিকড় লাগে। এই যে দেখেন গাছটা, এটা কিন্তু ছোট গাছ, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা বড় না। আসলে যে কোনো গাছ আমাদের মানে নিয়ম হচ্ছে যে এক নিঃশ্বাসে তোলা বা গাছটা একেবারে তুলে নেওয়া। তো এর জন্য কি ওই অশ্বত্থ গাছ বা পিপল গাছ, সে বট হোক পাকড় হোক, এই গাছগুলো যদি ছোটো আকারের নেন কী হবে, তুলতে পারবেন এবং নিঃশ্বাস বন্ধ করে, তাহলে কাজ কিন্তু ভাই বেশি হবে এবং খুব ভালো ফলাফল পাবেন। তো এই জিনিসটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর বিশেষ একটা জিনিস, এই যে দুব্বা ঘাস যারা চেনেন না এখনও অনেকেই, এই যে তাদের জন্য, এই যে দুব্বা ঘাস কিন্তু এরকম হয় ভাই, এই যে দেখেন দুব্বা ঘাস। এখন বর্ষা সিজন তো, মানে এই জায়গাটা ঘেরা আছে, তো যার কারণে বিভিন্ন গাছগুলা হয়েছে। আরও কিছু গাছ আপনাদের মাঝে আমি দেখাবো চেষ্টা করছি, কিন্তু পারছি না, কারণ সবগুলো গাছ তো আর আমার কাছে নাই। তো আর একটা গাছ দেখাই, যে এই গাছটা, এটা কিন্তু জনচিকিৎসার জন্য কাজে লাগানো হয়। গাছটার নামটা আমি যদিও বলে যাচ্ছি, যেহেতু এগুলো আমার সরাসরি শেখা আর কি গুরুর কাছ থেকে, তো এই জন্য আর কি নামটা ভুলে যাচ্ছি। তো এটা হচ্ছে এই গাছটার কার্যকারিতা যদি বলি আপনাদের, এই যে দেখেন, এটা কিন্তু ওই যে এই ডাল বরাবর ভেঙে নিয়ে মোটামুটি এক কাপ বা এর বেশি দুধ, কাঁচা দুধ সকালে বেটে আর রাতে শোয়ার আগে দুইবার যদি খান বা দিনে একবার খেলেও হবে, বেশ কয়েকদিন খেলে এটা আপনি উপকারিতা পাবেন। এবং আঠাশ বছরের নিচে কেউ যাতে না খায়। তো যাই হোক, আমি চলতে চলতে কথা বলছি তো অনেকটাই আমার কথা বলতে হয়তো জড়তা সৃষ্টি হচ্ছে। আচ্ছা, এই যে দেখাই আপনাদের মাঝে, এই যে দেখেন, এগুলো সচরাচর ছোট পাওয়া যায় না। এটা হচ্ছে ওই বট গাছ, ওটা হচ্ছে পাকুড় গাছ, না এটাও পাকুড় গাছ, এটা একটু আলাদা হয়ে আছে, আমি চিনতে ভুল হয়েছিল। তো যাই হোক, এই এই গাছগুলো ছোট্ট যদি নেন তাহলে এই যে আমার এখানে অনেকটাই হয়েছে, এই যে আমি কিছুটা বীজ দিয়েছিলাম, তো যার কারণে হয়েছে। তো আপনাদেরও বলি, এটা কিন্তু ছোটোগুলো নিলে কিন্তু কার্যকারিতা ভালো ফলাফল পাওয়া যাবে, আপনাদের আমি বলে রাখছি। আর গাছ যখন তুলবেন নিঃশ্বাস বন্ধ করে তুলবেন, পূর্ব দিকে মুখ করে তুলবেন। এমনকি এই গাছগুলোর বিভিন্ন কার্যকারিতা যদি নিতে চান তাহলে সম্পূর্ণ গাছ তুললেই পাওয়াটা ভালো। একটা ইয়ে দেখায়, এই যে আম গাছ, আর এটা সচরাচর সবাই চেনে। তো এই গাছটা বড়ই পাওয়া যায়, ছোটোটা অতটা নেওয়া যায় না যেহেতু চারা হয়। তো এই গাছগুলো শিকড়গুলো নিঃশ্বাস বন্ধ করে কাটবেন, কেটেই তারপর কাজে লাগাবেন।
তো যাই হোক, আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করলাম কিছু গাছ দেখানোর জন্য এবং গাছ বিষয়ে কথা বলি। সেগুলো হচ্ছে কি যে এই গাছগুলা নিঃশ্বাস বন্ধ করে তোলাটা একান্তই আবশ্যক। আর আপনার যদি ব্যক্তিগতভাবে কোনো গাছ তোলা মন্ত্র থাকে তা তাহলে তুলতে পারেন, আর না হলে ছোট্ট একটা নিয়ম বলে দেই, শনি মঙ্গলবারে তুলবেন নিঃশ্বাস বন্ধ করে, আর আগরবাতি দিয়ে দিবেন, দিয়ে বলবেন যে যাক রে যাক, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। এটা বলেই তিনটা ঠোকা দিয়ে তুললেও কাজ হবে। আর বিশেষ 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 কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র, গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলা সময় সময় আপনারা পাবেন। তো আজকে আমার বিষয় ছিল গাছ বিষয়ে, এমনকি অনেকটা গাছের নিয়মাবলী সম্পর্কে আপনাদের জানালাম। তো চেষ্টা করবো আগে আগামীতে আপনাদের জন্য আরও ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসার জন্য। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো এক ভিডিওতে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর যারা নতুন চ্যানেলটিতে হবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।